দুই হাত না থাকলেও অন্যের মুখাপেক্ষী না হয়ে নিজেই তৈরি করে নিয়েছেন নিজের কর্মসংস্থান। নিজের আয়ে চালাচ্ছেন স্ত্রী, সন্তান সহ পরিবারের অন্য সদস্যদের খরচ। ইন্টারনেটকে কাজে লাগিয়ে আয় করছেন লাখ লাখ টাকা। তিনি মিরাজুল ইসলাম, যিনি সোশ্যাল মিডিয়ায় মিরাজ আফ্রিদি নামেই বেশি পরিচিত। দুই হাত না থাকায় ছোটবেলা থেকেই অনেক অবহেলার শিকার হয়েছেন মিরাজ। অনেকে ভিক্ষা করারও পরামর্শ দিতেন তাকে। তবে পরিবারের সদস্য, বিশেষ করে তার মা সবসময় পাশে ছিলেন। মা ভালো কাজ করার পরামর্শ দিতেন। যেসব মানুষ একসময় অবজ্ঞা অবহেলা করতেন, এখন তারাই মিরাজের কাজ দেখে প্রশংসা করেন। স্ত্রী সুমাইয়া আক্তারও একজন সহকারীর সহায়তায় মিরাজ আফ্রিদির দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা বিষয় নিয়ে ভ্লগ করেন। ফেসবুক পেজে তার পোস্ট করা ভিডিও বা ভ্লগগুলো লাখ লাখ ভিউ হয়, আর এতে তিনি বেশ ভালো অঙ্কের অর্থ আয় করেন। কোনো কোনো মাসে লাখ টাকাও ছাড়িয়ে যায়। 2019 সাল থেকে ফেসবুকে ভ্লগ শুরু করার পর আয় নিয়ে আর ভাবতে হয়নি মিরাজকে। তার ফেসবুক পেজটি এখন ভেরিফাইড। তার ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা 19 লাখ। ইউটিউব, টিকটক দুইটি প্ল্যাটফর্ম মিলিয়ে রয়েছে 1 মিলিয়নের বেশি অনুসারী। মিরাজুল এখন বেশ গর্ব করে বলেন, তিনি এখন আর কারো ওপর নির্ভরশীল নন, বরং তার আয় দিয়েই সংসার চালাতে পারছেন। বেশিরভাগ সময় স্ত্রী ও মেয়ের সঙ্গে দৈনন্দিন কাজগুলোই ভ্লগে তুলে ধরেন মিরাজ। বাবা বা শ্বশুরবাড়ি সহ বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে ভ্লগগুলো করেন। কোন বিষয়ে ভ্লগ করবেন তা আগে থেকে পরিকল্পনা করে স্ক্রিপ্ট লেখেন। আবার মাঝে মধ্যে কোথাও বেড়াতে গেলে বা তাৎক্ষণিক কোনো কিছু নিয়েও ভ্লগ করেন। 25 বছর বয়সী মিরাজের বাড়ি পাবনার আটঘরিয়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামে। তিনি স্নাতক পড়ছেন। দুই হাত না থাকা সত্ত্বেও মিরাজ অনেক কাজ করেন। সোশ্যাল মিডিয়াতেও তারকা তিনি। পায়ের সাহায্যে মাছ রান্না করে স্ত্রীকে খাওয়ানো, স্ত্রীকে নিয়ে ভ্লগ, অবশেষে ক্যামেরার সামনে। বিবাহ বার্ষিকীতে স্ত্রীকে দাও সারপ্রাইজ, শ্বশুর বাড়িতে গিয়ে নিজে নিজে পায়ের সাহায্যে আস্ত মুরগি খাওয়া, এমনকি মেয়ের বাবা হওয়ার পর তা নিয়ে করা ভ্লগ সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে। এছাড়া রেস্তোরাঁয় খাওয়ার অভিজ্ঞতা, টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাওয়া বা স্ত্রীকে শাড়ি কিনে দেওয়া, মেয়ের জন্মদিন, বাবা হঠাৎ কেন কান্না করছেন, পাসপোর্ট করতে দালালকে ঘুষ দিতে হয়েছিল কিনা, বর্ষার পানিতে পা দিয়ে মাছ ধরা, হেলিকপ্টারে চড়াবেন বলে স্ত্রীর হাতে খেলনা হেলিকপ্টার ধরিয়ে দেওয়া, এমন সব বিষয় নিয়ে ব্লগ করেছেন মিরাজ আফ্রিদি। মিরাজের কৃষক বাবা তুরাব আলী স্ট্রোক করার পর কোনো কাজ করতে পারেন না। তার বড় ভাই বাবার ঔষধ কেনা সহ কিছু খরচ দেন। এছাড়া অন্য সব খরচ মিরাজ একাই সামলাচ্ছেন। মা সূর্য খাতুন মারা গেছেন। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট মিরাজ। এক বোনের বিয়ে হয়েছে প্রায় 16 বছর আগে। মিরাজ দুই পা দিয়ে লিখতে পারেন, চামচ দিয়ে খাওয়া, এমনকি রান্নাও করতে পারেন। ব্লগ করাকেই পেশা হিসেবে নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার সুবাদে এখন বিভিন্ন জন মিরাজ ও তার স্ত্রীকে উপহার পাঠান। উপহার পাঠিয়ে অনেকে ওই পণ্য সম্পর্কে ব্লগে কিছু বলার অনুরোধ করেন। তখন ওই পণ্যগুলো ধরে তিনি ব্লগ করেন। তবে এজন্য আলাদা সম্মানই নেন না। এর বাইরে বড় কোনো প্রতিষ্ঠান মাঝে মধ্যে স্পন্সর করে। মিরাজের বাবার বাড়ি ছাড়া বলতে গেলে আর কোনো সম্পত্তি নেই। তিনি যা কিছু করেছেন নিজের আয় থেকেই সবকিছু করেছেন।
গ্রামের অসহায় শিশুদের বিনামূল্যে পড়ানোর জন্য তিনজন মিলে একটি এতিমখানা চালু করেছেন। এই এতিমখানার শিক্ষকদের বেতনও তিনি দিচ্ছেন। সেলুনের ব্যবসাতেও নাম লিখিয়েছেন তিনি, যেখানে নিশ্চিত করেছেন অনেকের কর্মসংস্থান।